এইমাত্র রামলালার মূর্তি উন্মোচন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গর্ভগৃহে প্রবেশ করে পূজার আচরণ শুরু করেন প্রধানমন্ত্রী। আরএসএস প্রধান মোহন ভগবতও ছিলেন মন্দিরের গর্ভগৃহে। সেখানে নির্দিষ্ট আচার রীতি মেনে রামলালার মূর্তি আবরণ উন্মোচন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তো বন্ধুরা, সরাসরি আপনারা একদম লাইভ আপডেট দেখতে পাচ্ছেন যে অবশেষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রামলালার মূর্তির আবরণ সরিয়ে উন্মোচন করলেন। সারা ভারতের ইতিহাসে এটি একটি রেকর্ড হয়ে থাকলো। এই মন্দির উদ্বোধনে ভারতের সমস্ত তারকারা এসে উপস্থিত হয়েছে। সমস্ত জায়গা থেকে অনেকেই ভিড় জমিয়েছে রাম মন্দির উদ্বোধনে। সারা বিশ্ব তাকিয়ে রয়েছে সেখানের দিকে, অর্থাৎ অযোধ্যার রাম মন্দিরের দিকে সারা বিশ্ব এখন তাকিয়ে রয়েছে। তো বন্ধুরা, আপনারাও সরাসরি লাইভ আপডেট দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রামলালার মূর্তি কিন্তু উন্মোচন করলেন এবং তার আসল স্বরূপ কিন্তু আমরা প্রত্যেকেই এই ভিডিওটিতে দেখতে পারলাম। তো বন্ধুরা, রাম মন্দির নিয়ে আরও গুরুত্বপূর্ণ আপডেট আমরা আজকে দিয়ে থাকব এবং এখানে কি কি আচার আচরণ হচ্ছে এবং কি কি অনুষ্ঠান হচ্ছে সমস্ত কিছু আপডেট আপনারা আমাদের এই চ্যানেলে পেয়ে থাকবেন। তো এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অবশ্যই কমেন্টে জয় শ্রীরাম করে জানিয়ে দেবেন এবং আপনারাও কতটা আনন্দ উপভোগ করছেন অবশ্যই কিন্তু কমেন্টে কমেন্ট করে জানিয়ে দেবেন এবং রাম ভক্ত হয়ে থাকলে ভিডিওটিকে এখন একটি লাইক করে দেবেন। ধন্যবাদ।